আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেনি একটা মোটরসাইকেল ইঞ্জিন চালিত ব্যাক গিয়ার, গ্যাস এবং পেট্রোল চালিত ব্যাক গিয়ার গাড়ি। এটা এটা ডিফারেন্সিয়াল, সামনের চাকা দেখেন, এটা সামনের শো, এটা সামনে মোটরসাইকেলের অ্যালোরিং চাকা, এটা ব্রেক হয় সামনে, এটা ফগ লাইট, হেডলাইট, সামনের গ্লাস দেখেন, এটা এটা সিগন্যাল লাইট, এটা পা রাখার জায়গা দেখেন, এটা সামনের যারা বসবে, এটা মিটার শেড ব্যালেন্স, এটা তিনটে লুকিং গ্লাস আছে, এটা তেলের ট্যাঙ্কি, এক ট্যাঙ্কি, এটা ট্যাঙ্কিতে আপনার চার থেকে পাঁচ লিটার তেল ধরে। এটা একশো দশ সিসির ইঞ্জিন, এটা ব্যাক গিয়ার দেখেন, এটা ব্যাক গিয়ার, এই যে এটা ব্যাক গিয়ার, এটা গ্যাসের কিট, এটা ব্যাক গিয়ার বক্স, এটা একশো দশ সিসির ইঞ্জিন, এটা সামনে তিনজন, নয় সিটের ক্যাপাসিটি, এটা সামনে তিনজন, মাঝখানে এসএসের গ্রিল দেওয়া আছে, হ্যাঙ্গার আছে, এটা প্যাকেট রাখার জন্য, মালামাল রাখার জন্য হ্যাঙ্গার আছে, এটা মাঝখানে তিন সিট এবং পিছনে তিন সিট। পরের শোটা দেখেন, এটা মিডল পয়েন্টের রুম লাইট আছে, এটা নিচে বক্স আছে, অনেক মালামাল নিচে রাখতে পারবেন। এটা হচ্ছে গ্যাস সিলিন্ডারের ডিভাইস। এই ডিভাইসটা দেখেন, এটা এটা কতটুক না গ্যাস থাকবে, কতটুক না গ্যাস আছে, আপনি সব কিছুই মেনটেন করতে পারবে। এটা মিটার আছে, এটা নতুন গ্যাস সিলিন্ডার লাগানো, এক লিটার গ্যাসে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো যেতে সক্ষম এই গাড়িটা। এটা সামনে পিছনের চাকা দেখেন, এটা ইজি বাইকের অটোর চাকা, নতুন টায়ার। পিছন সাইডটা দেখেন, এটা ব্যাকলাইট, এটা হেভি শক্তিশালী বাম্পার, পিছনে পিছন থেকে ধাক্কা লাগবে লাগবে না, এটা সুরক্ষিত থাকবে। পিছনে নিচে দেখেন, এটা ডিফারেন্সিয়াল, হাইড্রোলিক ডাম্পার পাতি সেট, অনেক শক্তিশালী, অনেক মজবুত কায়দায় তৈরি করা এই গাড়িটা। সাইডের চাকা দেখেন, এটা যেনারা বলছেন যে একশো দশ সিসির ব্যাক গিয়ার গ্যাসের গাড়ি লাগবে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা একশো দশ সিসির ইঞ্জিন, ইঞ্জিনের সাউন্ডটাও অনেক সুন্দর, সম্পূর্ণ কাজকাম করায় এটা কমপ্লিট করা গাড়িটা। তো এ ধরনের গাড়ি যারা ব্যাক গিয়ার এবং গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি যারা নেবেন, আমার সাথে আজই যোগাযোগ করুন।
আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার কাছে অনেক ধরনের গাড়ি আছে, দেখেন অনেক গাড়ি আছে, এ পাশে আছে, এ পাশে আছে, অনেক ধরনের গাড়ি আছে আমার কাছে। তো যারা ব্যাক গিয়ার গাড়ি নেবেন, এলপি গ্যাসের গাড়ি এবং পেট্রোল চালিত, এটা এক লিটার পেট্রোলেও আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো যেতে সক্ষম এই গাড়িটা, গ্যাসও তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো যেতে সক্ষম এই গাড়িটা। তো যারা এই ধরনের গাড়ি নেবেন আজই যোগাযোগ করুন। আমার imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে ধরনের গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার বা নগদে নিতে পারেন, সমস্যা নাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।